দেখো বন্ধুরা, আজকে আর একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো সিলভার কাপ মাছ আছে। আমি মাছটা আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মাছটা ধুয়ে কমপ্লিট করে নিয়েছি একদম ভালো করে। দেখো ভালো করে ধুয়েছি, সাদা হয়ে গেছে। এটাকে আমরা সিলভার কাপ মাছ বলি, তোমরা কি বলো আমি জানি না, তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। নুন দিয়ে দিলাম মাছে, নুন দিয়ে আর মাছে একটু হলুদ দেবো, হলুদ দিয়ে ভালো করে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তারপর আমি হলুদও দিয়ে দিয়েছি। এবার নুন আর হলুদ ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে না মাখিয়ে নিলে মাছটা ভাজতে গেলে ভালো হবে না। দেখো আমি ভালো করে দেখো প্রত্যেকটা মাছ উল্টিয়ে উল্টিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো মাছে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখো ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর ওইদিকে আগের থেকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে, কারণ কড়াইটা আমি আগের থেকেই বসিয়ে রেখেছিলাম, ওই জন্য আমি তারপর তেল দেওয়ার সাথে সাথে তেলটা আবার গরম হয়ে গেল। দেখো আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা কেন দিলাম জানো তো বন্ধুরা? নুন দিলে না মাছ ভাঙবে না, প্রত্যেকটা মাছ গোটা গোটা থেকে যায়। ভালো করে তো নুন দিয়ে দেখো আমি একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে নুনটা দিয়েছি তো তার জন্য ভালো করে নাড়িয়ে দিলাম। একদম খুঁটি দিয়ে তেলটা যেন পুরো কড়ার গায়ে ভালোভাবে লেগে যায়। দেখো তেলে ধোয়া উঠে গেছে, একটু নুন দিয়েছি, ভালো করে আমি নেড়ে নেড়ে দিয়েছি। দেখো তেলে ধোয়া উঠে গেছে আর মাছ ভাঙবে না। আমি মাছটা দিয়ে দিলাম। দেখবো বন্ধুরা একটা মাছও ভাঙবে না। মাছ ভাজার সময় তেল মাখিয়ে নিলেও ভালো হয়। দেখো আমি মাছ দিয়েছি, আমার এক পিস মাছও এদিক ওদিক হবে না, ভাঙবেও না। তা আমি দেখেছি আমার অনেক বন্ধুরা কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছে। অবশ্যই লাইকটা করো আগে, লাইক কমেন্ট অবশ্যই করতে হবে, লাইকটা কেউ করতে ভুলে যেও না। দেখো মাছটা কিন্তু ভাজতে টাইম লাগবে, কারণ না অনেকটা মাছ তো, অনেকটা মাছ তো আমার ভাজলে করতে একটু টাইম লাগবে। বুঝতে পারছো বন্ধুরা? মাছ আবার তুলে নিয়েছি, এখন আর কটা দিয়েছি। দেখো পুরো মাছটা আমার ভাজা হয়ে গেল। মাছ ভাজতে একটু টাইমই লেগেছে, কারণ অনেকটা মাছ তো পুরোটা তো তোমাদের দেখানো যায় না, পুরোটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তা আমি ভিডিও সবসময় যেন ছোটো করার চেষ্টা করি, ওই জন্য তোমাদের শর্ট শর্ট করে দেখিয়েছি। দেখো এতটা মাছ যদি আমি একবারে তোমাদের পুরো ভিডিওটা দেখাই তাহলে তোমাদের অনেক বড় ভিডিও হয়ে যেত। দেখো আমার কড়াইতে আমি তেল রয়েছে, আমার মাছ ভাজা তেলটা রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে, তেলটা দিয়ে দিছি। এবারে আমি কাঁকরোল দিয়ে আর আলু দিয়ে মিক্স করে কেটে ধুয়ে রাখা, ওটা আমি ভেজে নেবো লাল করে। দিয়ে কাঁকরোলটা কিন্তু জানো বন্ধুরা, আমার কাঁকরোলটা আমার গাছেরই কাঁকরোল। আমার গাছে যে বড় একটা কাঁকরোল একটু পেরেছিলাম, এক পিসই পেরেছিলাম। সেই কাঁকরোল দিয়ে আর মাছটা রান্না করব কাঁকরোল দিয়ে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো আমি কিন্তু কাঁকরোল আর হালকা একটু নুন আর হালকা একটু হলুদ দিয়ে দিলাম, কারণ ভাঙা কালারটা ভালো আসবে তাহলে ভাজার সময়, তার জন্য একদম সামান্য সামান্য করে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার আমি এই কাঁকরোল আর আলুটা লাল করে ভেজে নেব। কাঁকরোল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সিলভার কাপ মাছ কিন্তু রান্না করলে বন্ধুরা ভালোই লাগে। একদিন খেয়ে দেখবে অবশ্যই, আমাকে বলবে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আমি তো ভালো লাগে আমার খেতে, আর তোমাদের কেমন লাগে বন্ধুরা আমি জানি না। তা দেখো আমি আবার কড়াই কাঁকরোল আর আলুটাও উল্টায় দিচ্ছি যাতে ভালো করে ভাজা ভাজা হোক, লাল করে ভেজে নিতে হবে, ওই জন্য আমি উল্টাই দিলাম আর পাতিয়ে পাতিয়ে দিচ্ছি। দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, হাতা দিয়ে তুলে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো লাল করে ভেজে নিয়েছি আমি, ভালো করে লাল করে ভেজে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে ভাজার পরে, ভালো করে ভেজে নিয়েছি আমি। দেখো কড়াইতে ওই তেলের ভিতরে আমি আর একটু তো সরষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগ সাদা তেলেই রান্না করি, কিন্তু আজকে সরষের তেলে করছি, কেন আমার তো একটু সমস্যা আছে, আমরা সাদা তেলটাই বেশি ইউজ করি। তা দেখো আমি আর একটু সরষের তেল দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে। তেলটা দেখো ওই তেলে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে ফোড়ন দিলে একটা তেজপাতা ফোড়ন দিলাম। দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু সামান্য মশলা দিয়েই রান্না করবো এটা। মাছের ঝোলটা একদম হালকা পাতলা একটা মাছের ঝোল। এবার আমি ভেজে রাখা আলু আর কাঁকরোলটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা নাড়াচাড়া করে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে দেখো আমি কিন্তু খুব মশলা টশলা দিয়ে কড়া করছি না বন্ধুরা। দেখো আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি হাতলা পাতলা সবসময় জন্য বেশিরভাগ রান্না করি। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আমি বেশি রিক্স মশলা দিয়ে করি না বন্ধুরা, তোমরা তো দেখতেই পাও আমি বেশি রিক্স খাবার করি না। এই যে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা একটু ভালো আসে তার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু অল্পই দিয়েছি, আমি কিন্তু বেশি দিইনি। এই যে আমি একটু জিরের গুঁড়ো দিয়েছি, আজকে কোনো বাটা মশলা না, আজকে সব গুঁড়ো দিয়েই রান্না করছি। আজকে মশলা আমি মিক্সচারে করিনি, গুঁড়ো দিয়েই করছি। কটা চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু আর কিছু দিইনি, শুধু জিরের গুঁড়ো একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একদম হালকা পাতলা একটা সিম্পল মাছের ঝোল এটা, কারণ বেশি রিস্ক খেলে সমস্যা হয় তো আমি একটু হালকা পাতলার মধ্যেই বেশি করি খাবারটা। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে ভালো করে, দেখো তেল ছেড়ে দিয়েছে, কেন আর যাতে আলু আর কাঁকরোলটা তো আগের থেকে ভেজে রাখা ছিল। দেখো আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আমি পরিমাণ মতন জল দিয়েছি।
এই দেখো আমার মাছের ঝোল ফুটে উঠেছে। দেখো মাছের ঝোল ফুটে উঠেছে, দেখো কত সুন্দর একটা কালারও চলে এসছে মাছের ঝোলে ফুটে। আর দেখো আমি আলুটা গলেছে কিনা তাই দেখছিলাম, দেখো আলু কিন্তু গলে গেছে, কারণ ভেজে রাখা তো ওই জন্য তাড়াতাড়ি গলে গেছে। দেখো আমি খুন্তি দিয়ে দেখছি যে আমার আলুটা গলেছে কিনা, কিন্তু না, আলুটা আমার ভালো করে গলে গেছে। তো আমি আর একটু তাও ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো আমি দেখছি কাঁকরোলটাও গলে গেছে, আলুটাও গলে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কেমন খুন্তি দিয়ে কিন্তু দেখছি যে গলেছে কিনা। এবার আমি মাছটা দিয়ে দেবো, কারণ আমার তরকারিটা গলে গেছে তো আমি ওই জন্যই মাছটা এখন দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে তো আমি বেশিক্ষণ ফোটাবো না, তার জন্য মাছ দেখো আমি সব মাছগুলো দিয়ে দিলাম পরপর। দেখতেই পাচ্ছ মাছের মাথা দিয়ে মাছ দিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো মাছটা রান্না করিনি, কিছুটা মাছ বন্ধুরা রেখে দিয়েছি, এতটা মাছ একবারে তো খাওয়া যাবে না, ওই জন্য কিছুটা মাছ আমি ভাজা মাছ রেখে দিয়েছি। দেখো ভালো করে আমার মাছের ঝোলটা মাছটা দিয়ে দিয়েছি। তো এবার আর মাছের ঝোলটা কেমন ফুটে উঠেছে দেখো, দেখতেই পাচ্ছ আমি কিন্তু হালকা পাতলাই করেছি। দেখো আর মাছের ঝোল আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো খুব অতিরিক্ত পাতলা যে করেছি তা না, একদম মিডিয়াম সাইজের মধ্যে করেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো রান্নার কিন্তু একটা ফুট আছে। তো দেখো এইবার রান্নার মাছের ঝোলটা আমার হয়ে গেছে বলে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে দিচ্ছি যাতে মশলাটা আমার ভালো করে ঝোলের মধ্যে ইয়ে যায়, মিশে যায়। তার জন্যই দেখো মাছের ঝোল আমার নামানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে কালারটা, অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করতে কেউ ভুলবে না, লাইকটা অবশ্যই করবে, কমেন্ট করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবে, খারাপ হলেও অবশ্যই সেটাও বলবে যে দিদিভাই এখানে ভুল হয়েছে, দিদিভাই এখানে প্রবলেম হয়েছে, বলবে, কোনো ব্যাপার না, আমি ভালো করার চেষ্টা করব। মানুষ মাত্রই ভুল করে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসো পরের একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।